সারা ভারতের মধ্যে পশ্চিমবঙ্গ এমন একটি রাজ্য যেখানে পাহাড় থেকে শুরু করে সমুদ্র, জঙ্গল থেকে শুরু করে নদী, ডুয়ার্স, তোরাই সব মিলিয়ে মিশিয়ে সুন্দর আবহের পর্যটন ভূমি হিসেবে চিহ্নিত হয়েছে, যার সঙ্গে মিলিত হয়েছে প্রতিটি জেলার সংস্কৃতি ও বাঙালির ঐতিহ্য। প্রত্যেকটি জেলার সদর শহরে কোনো না কোনো মন্দির, মসজিদ, গির্জা রয়েছে। তাই তৈরি হয়ে পড়ুন পশ্চিমবঙ্গের বিখ্যাত ৫টি ভ্রমণ স্থানগুলি দেখার জন্য। নাম্বার ৫, শিলিগুড়ি। আপনি যদি লং ড্রাইভ পছন্দ করেন তবে কলকাতা থেকে শিলিগুড়িতে একটি সুন্দর ড্রাইভ করুন। শিলিগুড়িতে পৌঁছানোর পরে আপনি মহানন্দা বন্যপ্রাণীর অভয়ারণ্যে রাইড নিতে পারেন বা হিলকার্ট রোডের হংকং বাজারের মধ্যে দিয়ে বিভিন্ন আইটেম খুঁজে পেতে পারেন। শালুগাড়া মঠ, ইস্কন মন্দির শিলিগুড়ি, মহানন্দা বন্যপ্রাণী অভয়ারণ্য, সায়েন্স সিটি এবং দুধিয়ার মতো স্থানগুলি শিলিগুড়ির প্রধান আকর্ষণ। এখানে আপনারা অনায়াসে ২ থেকে ৩ দিন কাটিয়ে আসতে পারেন। নাম্বার ৪, কালিম্পং। পশ্চিমবঙ্গের কালিম্পং একটি জনপ্রিয় পাহাড়ি শহর। জনপ্রিয় পাহাড়ি শহরটি নিম্ন হিমালয় শিবালিক পর্বতমালার গোড়ায় অবস্থিত। উপরন্তু এটি তিস্তা নদীকে উপেক্ষা করার পাশাপাশি হিমালয়ের শ্বাসরুদ্ধকর দৃশ্য এবং জনপ্রিয় তৃণভূমি অফার করে। যারা প্রকৃতি এবং নির্মলতা উপভোগ করেন তাদের জন্য এটি পশ্চিমবঙ্গের অন্যতম সেরা পর্যটন স্পট। এছাড়াও পাহাড়ি শহরটি ঐতিহাসিক গির্জা, বৌদ্ধ মঠ এবং তিব্বতী হস্তশিল্পের সাথে সারিবদ্ধ। উপরন্তু অর্কিড ফুলের একটি বিস্তৃত বৈচিত্র্য এবং বিভিন্ন উদ্ভিদ নার্সারি এখানে পাওয়া যেতে পারে। থাপাচেলিং গোম্পা, ডক্টর গ্রামের বাড়ি, দেওলা পাহাড়, কালিম্পং ক্যাকটাস নার্সারি এই জায়গার প্রধান আকর্ষণ। নাম্বার ৩, গঙ্গাসাগর। সাগরদ্বীপ কলকাতা থেকে প্রায় ১০০ কিলোমিটার দূরে অবস্থিত একটি ছোট দ্বীপ। ভারতের সবচেয়ে বিশিষ্ট ধর্মীয় কেন্দ্রগুলির মধ্যে একটি। গঙ্গাসাগর বা সাগরদ্বীপ গঙ্গা নদী এবং বঙ্গোপসাগরের সঙ্গমস্থলে অবস্থিত। গঙ্গাসাগর মেলা পূর্ব ভারতের অন্যতম বৃহত্তম মেলা। মকর সংক্রান্তির চারপাশে গঙ্গার এই মোহনায় অনুষ্ঠিত হয়। নদীর এই সঙ্গমে তীর্থযাত্রীরা মকর সংক্রান্তির শুভ উপলক্ষে পবিত্র স্নান করতে জড়ো হন। আপনি শীতকালে কলকাতার কাছে আপনার একদিনের ভ্রমণে এই জায়গাটিকে দেখতে পারেন। সাগর সৈকত, গঙ্গাসাগর মেলা, কামিলমুনি মন্দির, সাগর বাতিঘর এবং ওঙ্কারনাথ মন্দির গঙ্গাসাগরের প্রধান আকর্ষণ। নাম্বার ২, বকখালি। পশ্চিমবঙ্গের উপকূলে একটি ছোট সমুদ্র সৈকত শহর বকখালি। যারা একটি সমুদ্র সৈকত যাত্রা খুঁজছেন যেখানে সমস্ত উচ্চস্তরে গান এবং অত্যাধিক মদ্যপান বাদ দেওয়া হয়, তারা বকখালিতে যেতে পারেন। আপনি সৈকত বরাবর হাঁটা, একটি নৌকায় একটি ট্রিপ, একটি দ্বীপে একটি অবস্থান বা একটি বাইক রাইড উপভোগ করতে পারেন। বকখালি একটি বিদেশি ভ্রমণের অভিজ্ঞতার জন্য একটি উপযুক্ত জায়গা। বকখালি সমুদ্র সৈকত, হেনরিস আইল্যান্ড, জাম্বুদ্বীপ, ফ্রেজারগঞ্জ উইন্ড পার্ক এবং বিশালাক্ষী মন্দির এই জায়গার প্রধান আকর্ষণ। এখানেও আপনারা অনায়াসে ৩ থেকে ৪ দিন কাটিয়ে আসতে পারেন। নাম্বার ১, সুন্দরবন। সুন্দরবন প্রকৃতিতে ফিরে যাওয়ার জন্য একটি দুর্দান্ত জায়গা। অনেক নদী এই জলাভূমির মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে। কলকাতা থেকে গাড়ি চালিয়ে মাত্র কয়েক ঘন্টার মধ্যে বিশ্বের সেরা সংরক্ষিত বাঘের আবাসস্থলে পৌঁছানো যায়। আপনি শীতকালে হাউস বোটগুলির একটি থেকে ওয়াচ টাওয়ারের মাধ্যমে বন্যপ্রাণী দেখার অভিজ্ঞতা নিতে পারেন। এই জায়গায় একটি চমৎকার অভিজ্ঞতা আছে। সুন্দরবন জাতীয় উদ্যান, সজনেখালি বন্যপ্রাণী অভয়ারণ্য, নেতিধোপানি এবং সজনেখালি ওয়াচ টাওয়ারের মতো স্থানগুলি সুন্দরবনের প্রধান আকর্ষণ। কলকাতা থেকে দিন সাতেক ভ্রমণের জন্য সুন্দরবন একটি চমৎকার জায়গা। এই ছিল পশ্চিমবঙ্গের সেরা কয়েকটি ভ্রমণ স্থান। তবে আপনাদের মতে পশ্চিমবঙ্গের সেরা ভ্রমণ স্থান কোনগুলো হতে পারে কমেন্টে অবশ্যই জানাবেন। তাই আজকের জন্য এতটাই, দেখা হবে পরের ভিডিও।